বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো অস্থির বাঙালির ফানি কমেন্টসগুলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, ভাইরাল হওয়ার জন্য মানুষ কি কি করতে পারে এদের দেখলেই বুঝে যাবেন। তো বন্ধুরা, ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের চমকপ্রদ কিছু ভিডিও ফুটেজ দেখতে পাবেন, যেগুলো দেখার পর আপনি হাসি কোনোভাবেই থামাতে পারবেন না। তো বন্ধুরা, কি বলবো, এই ব্যক্তি হয় যদি সুদর্শন পুরুষ তাহলে শাকিব খানের কি দশা হবে। তো এত কিছুর পরে এই ব্যক্তি তো নিজেকে হিমেশই মনে করতেছে। তো হিমেশের এরকম তার স্টাইল তো আমি কখনো দেখি নাই।
আচ্ছা।
বাংলাদেশ থেকে।
তো যাই হোক, এই বেচারিকে নিয়ে এত টুল করা হচ্ছে যে কি বলবো, আসলে উনি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পান নাই।
সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
গাইস, এইটা বলে বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও।
হ্যাঁ।
তো বন্ধুরা, সবচেয়ে মজার ব্যাপার হলো উনি যে পুরুষ এটা উনি কি জানতোই না। আর বর্তমান সময়ে এই পুরুষ মহিলার পার্থক্য বুঝতে বুঝতে এই বেডির কি হইলো দেখেন। তো একটা মেয়ের সাথে হাতি কি সুন্দর আচরণ করতেছে দেখতেছেন তাই না, কিন্তু ছেলেদের সাথে কি এ কেমন আচরণ, এটা দেখার পরে তো ভাই কি বলবো। পৃথিবীর সবাই যখন ব্যর্থ কুকুরের লেজ সোজা করতে, তো এই ব্যক্তি কিন্তু হাল ছাড়ে নাই, এই ব্যক্তি কিন্তু তাই করে যাচ্ছে, এখন সোজা না হয়ে যাবে কোথায়। তো গভীর জঙ্গলের আশেপাশে যদি আপনি সেলুন দেন তাহলে তো বাঘের চুল তো কাটতেই হবে, কি বলেন? তো বন্ধুরা, এটা কিন্তু দারুণ লাগছে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমি এটা বুঝি না, উনি কথা বলে না, কোনো কিছুই করে না, তাহলে এই ভিডিওগুলো এত মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার কারণটা কি, সেটা কি কেউ বুঝতে পারতেছেন? আমি কিছুই তো বুঝতে পারতেছি না।
লাল বউটা কারো লাগবে না, যে সুন্দর বউ ওরে খাইছে।
এ ভাই এগুলাই, আরে ভাই এগুলাই কিছুই নাই, তারপরেও আমি বুঝতেছি না এত মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার কারণ কি।
আপু, ওনাকে তো ছেলে ছেলে লাগে না, মেয়ে মেয়ে লাগে।
তো এই ব্যক্তিকে নিয়ে মানুষের এত মাথা ব্যথা হয়েছে যে কি বলবো, আর খায়া দায়া কাম না থাকলে যা হয় আর কি।
এটা কার দুধ? আমার দুধ। আপনার দুধ? আপনার দুধ নিতাম না, আম্মা কইছে গরুর দুধ দিতাম।
বন্ধুরা, বাদর কি বাদর গরিলা কি, এর চেয়ে বড় বাদরও পৃথিবীতে আছে, শেষটা দেখুন। তো সব শয়তান যখন একসাথে থাকে লেখে চুরের অবস্থা আসলে ৫,০০০ দেয় না, এটাই তো বেশি। তো যে বান্ধবীরা বিয়ের জন্য প্রস্তুতি নিতেছো তাদের জন্য এই ভিডিওটি উপরেরটা আর নিচেরটা হালকা একটু মিলিয়ে দেখো, তারপরে বুঝতে পারবা খেলা কাকে বলে। দারুণ একটা ভিডিও বন্ধুরা, শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু এখানে বুঝতে পারবেন। এই ব্যক্তি আসছিল তার নিজের মুখমণ্ডলটা, তার ফেভারিট একজন লোক আছে সেইটার মুখটাকে সার্জারি করার জন্য, কিন্তু শেষটা এমন হবে আপনি কল্পনা করতে পারবেন না।
তো বান্ধবী অটো পাস করে হোক যে ভাই হোক একটা চাকরি কিন্তু পাইছে, কিন্তু এই প্যান্ট ধরে রাখার জন্য আরেকজন লোক দরকার। প্লিজ বন্ধুরা কেউ ধরেন। হাই হাই, পানি কোথা থেকে আসলো? সমুদ্র সৈকত কি লিক হয়ে গেল কিনা?
কি দেখলাম রে।
তো বন্ধুরা, মেয়েরা যখন ফেসবুক, ইউটিউব এবং টিকটক লাইভে যায় তখন কি বলে আপনাদেরকে শেখাবে একজন হুজুরে, তো মনোযোগ দিয়ে শিখুন।
হাই গাইস, লাইভে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি। হ্যাঁ, তোমাদের কিন্তু আজকে সব দেখাবো।
তো বেচারি টিকটক করতে করতে সুদর্শন পুরুষ হয়ে গেছে। আপনারা ট্রাই করতে থাকেন, অন্তত পক্ষে সুদর্শন মহিলা হলেও হতে পারবেন। তো প্রথমে আমিও ভেবেছিলাম এটা গাড়ির টায়ার, ঠিক আছে, কিন্তু শেষ এটা কি হইল? কেউ ভাইরাল হওয়ার নেশায়, আবার কেউ ভিউ পাওয়ার নেশায়, কে কোন দিক দিয়ে ভিডিও করে ফেলে আর কে কোন দিক দিয়ে ভাইরাল হয়ে যায় আসলে বলা বেশ মুশকিল। এই বন্ধুটি দেখুন, এতগুলো সাপ নিয়ে তামাশা করার পরেও তার কিছুই হচ্ছে না। আসলে তাকে সাপের মহারাজা বলতে পারেন।
শুনেন আম্মা, আমার কিন্তু রূপের কোনো অহংকার নাই, বুঝছেন?
তেমন কিছু না, পোশাক পরিহিত, বাকিটা বললাম না, আপনারাই জানেন।
আনিকা জামাই নেই, না হলে ইয়ে করতাম।
বেচারে জামাই নাই, যার দরুন সে ভিডিও করতে অনাগ্রহ প্রকাশ করছে। কেউ জামাই হতে চাইলে অবশ্যই ইনবক্সে নক দিয়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হেরাম বাবা এখন মঞ্চে উপস্থিত হবেন।
তো বন্ধুরা, এই দুইজনের ভিডিও তো অনেকেই দেখছেন, কিন্তু ওই জিনিসটা সব সময় গলাতেই থাকে, এটার নিচে ডাউন হয় না কেন? কি গলার জন্য বানানো হয়েছে কিনা? বন্ধুরা, দিন দিন সবকিছু থেকে বিশ্বাস আসলে উঠে গেছে। ঠুটো শেষ পর্যন্ত নকল লাগাইতে হবে, এটা কিভাবে সম্ভব? ভাইরে ভাই, এত মাছ আমি প্রথমবার দেখলাম। আসলে এটা যদি বাংলাদেশ থাকতো তাহলে এখন মানুষ কি করতো একবার বুঝতে পারছেন? তো জীবনে কত কিছু খাইতে দেখছেন, জুতা কচু এগুলো কি খাইতে হবে? আসলে আসলে বন্ধুরা, আমার মনে হয় না তো এরা খায় এগুলা, সবকিছু খাওয়ার অভিনয় করে। আরে মনে হচ্ছে পাতালে ঢুকছে, কি বলেন? তো বন্ধুরা, এতদিন তো ফেরাউন বেড়ার ডান্স দেখছেন, কিন্তু ফেরাউন বেডির ডান্স দেখেন নাই। কিন্তু আজকের এই ভিডিওতে এটাই হচ্ছে ফেরাউন বেডির ডান্স। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
কি রে কি রে কি রে, মধু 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 রসমালাই।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।